ফেসিবাদ এদেশ থেকে বিতাড়িত হওয়ার পর দীর্ঘ 18 বছর পর আমরা স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী খুব আনন্দঘন মুহূর্তে জাকির খানের নির্দেশে উদযাপন করতে যাচ্ছি। একটা কথা বিএনপি নেতাকর্মী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ফেসিবাদ দেশ থেকে পালিয়েছে, কিন্তু তাদের ষড়যন্ত্র থেমে থাকেনি। ওই স্বৈরাচারী শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার পায়তারা করে যাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, দীর্ঘ 17 বছর আপনারা বাড়িতে ঘুমাতে পারেননি, ব্যবসা বাণিজ্য করতে পারেননি, নির্বিঘ্নে চলাফেরা করতে পারেননি। আজকে এই আওয়ামী লীগের শামীম উসমানের যে দোসররা এখনও তারা সক্রিয় আছে, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সজাগ থাকবেন এবং যারা এই বাংলাদেশে অরাজকতা করার সৃষ্টি করছেন তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি আমি জানাচ্ছি। পাশাপাশি আমি জাকির খানের পক্ষ থেকে বিপিনুরের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা, ছাত্র রাজনীতিতে নারায়ণগঞ্জের মধ্যে ইতিহাস সৃষ্টি করেছেন যিনি গণমানুষের নেতা জনাব জাকির খান, আজকে মাঠে এই বিজয় র্যালির এই অংশগ্রহণ করবেন এবং বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর 47তম প্রতিষ্ঠাবার্ষিকীর বিজয় র্যালিতে উনি নেতৃত্ব, দুঃখিত, 47তম প্রতিষ্ঠাবার্ষিকীতে উনি নিজে উপস্থিত থেকে নেতৃত্ব দিবেন। আমি আশা করি অতি শীঘ্রই নারায়ণগঞ্জ শহরের রাজনীতি চাঙ্গা হয়ে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। জাকির খান তোমার ভয় নাই, আমরা আছি তোমার সাথে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকে যারা মিছিলে অংশগ্রহণ করেছেন দূর দূর দূরান্ত থেকে, বিশেষ করে মুন্সিগঞ্জ থেকেও আমাদের ভাই বেরাদার এসেছেন মির্জা সেলিমের নেতৃত্বে। আমি এখানে যারা এসেছেন সবাইকে জাকির খানের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে এই মিছিলে অংশগ্রহণ করাতে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।